আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিশেষ গুণাবলী আমরা পেয়ে থাকি। তন্মধ্যে আমি আজকে পাঁচটি গুণাবলী আপনাদের সামনে উল্লেখ করব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক নম্বর বৈশিষ্ট্য, বিবাহের আগেই জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছবি, আকৃতি জিবরিল আমিনের হাতের তালুত করে রাসূলের দরবারে পেশ করেছেন এবং আল্লাহর আদেশ আম্মাজান আয়েশা সিদ্দিকার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সুসংবাদ রাসূলকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার বৈশিষ্ট্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক স্ত্রী ছিল আমরা জানি, তন্মধ্যে একমাত্র এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাই ছিলেন অবিবাহিতা কুমারী স্ত্রী। বাকি অন্যান্য সকল স্ত্রীগণ বিবাহিতা এবং বিধবা ছিলেন। তিন নাম্বার বৈশিষ্ট্য, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সাথে একান্ত সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাটাইতেন, সেই অবস্থায়ও রাসূলের কাছে জিবরিল আমিন ওহী নিয়ে আসতো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বাণী নিয়ে আসতো। অন্যান্য স্ত্রীদের সাথে সময় কাটানোর সময় ওহী নিয়ে আসতো না, কেবল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে থাকা অবস্থায় জিবরিল আমিন ওহী নিয়ে আসতো। চার নাম্বার বৈশিষ্ট্য, যতজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন, তন্মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি 2210টি হাদিস রাসূল থেকে বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইলমের ময়দানে অনেক বড় খেদমত আঞ্জাম দিয়েছেন, অনেক বড় ফকিহ ছিলেন, আলেমা ছিলেন, আবেদা ছিলেন। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, এই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমাহিত করা হয়েছে। লক্ষ লক্ষ হাজিগঞ্জে মদিনাতে গিয়ে রওজা শরীফে গিয়ে নবীকে সালাম দেয়, যে ঘরের পাশে গিয়ে সালাম দেয়, এই ঘরটা, এই কামরাটা হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরা। বলেন সুবহানাল্লাহ। এমন একজন পবিত্রা বিশেষ গুণের অধিকারী আলেমা আবেদাকে বিখ্যাত মুনাফিক মিথ্যা অপবাদ দিয়েছিল। এর উপর ভিত্তি করে আল্লাহ পাক ওনার পবিত্রতার ঘোষণা করেছেন এবং এই মুনাফিক তার সমর্থক যারা ছিল তাদের সবাইকে শাস্তির আওতায় এনেছেন, কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হয়েছিল।
তাহলে বোঝা গেল যারা মিথ্যা অপবাদ দেয় তাদের জন্য আল্লাহ পাক কোরআনে দুনিয়াতেই শাস্তির ঘোষণা দিয়েছেন। তাদেরকে 80 160 বেত্রাঘাত করা হবে, যারা সমর্থন করবে তাদেরকে 80 বেত্রাঘাত করা হবে, আর আখিরাতও তাদের শাস্তি আছেই। কেননা এটা বান্দার হক, যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ করবেন না আল্লাহ তাআলাও মাফ করবেন না। এরপর আরেকটি অপরাধ, সেটা হলো অন্যর ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেওয়া। আজকাল বিচার সালিশে গেলে দেখা যায় অহরহ মিথ্যা সাক্ষীর সয়লাভ। কথা বলেন ঠিক কিনা? এই মিথ্যা সাক্ষ্য দেওয়া হাদিস শরীফ এসেছে, এটাও একটা বড় পাপ, ক্ষমার অযোগ্য অপরাধ। সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একবার বললেন, তিনটি মহাপাপ যা আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এক নাম্বার, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা, আল্লাহ তাআলার সাথে শিরক করা, ইবাদতের ক্ষেত্রে, গুণাবলীর ক্ষেত্রে আল্লাহ তাআলার সমকক্ষ সমতুল্য কাউকে মনে করা, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত উপাসনা করা, এটা হলো সবচেয়ে বড় অপরাধ যা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। দুই নাম্বার, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার নাফরমানি করা। তিন নাম্বার হলো কারো ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই তিনটি মহা অপরাধের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে গিয়েছেন। মিথ্যা সাক্ষ্য দেওয়া, টাকার বিনিময়ে স্বজন প্রীতি করে আজকাল বিচার সালিশে মিথ্যা সাক্ষ্য ছাড়া বিচারই শেষ হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত পাপ থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন।